Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো গাইস, আজকের জন্য আজকের ভিডিওটা খুবই সারপ্রাইজিং ভিডিও, কারণ আজকের ভিডিওতে আর তোমরা তো জানো যে আমি অনেক ভয়েসে কথা বলি। তো আজকের ভিডিওতে এমন একজন মানুষের ভয়েসে কথা বলবো, এমন একজন মানুষ যাকে তোমরা অবশ্যই তোমরা এনা মানুষের বাইরে অনেক মানুষের তাকে চিনে চিনতে পারে, এমনকি তার বয়স শুনলে চিনে ফেলবা সে কে। তো গাইস, তোমাদেরকে বলতেছি যারা যারা ভিডিওটা নতুন দেখতেছো অবশ্যই ফলো করে দিও, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, টিকটকে ফলো করে দিও। ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
That I won't deny that work, never can tie. Look in my eyes, I'm on the rise, rise.
আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও তোমাকে তো অনেক ভালো আছি। তো গাইস, তোমাকে আমি পরিচয়টা দিয়ে দিতেছি। দেখতে পাচ্ছ আমার ছবি দেখে আমি কেঠা, সমস্যা নাই কা। আমি কইতেছি বাংলাদেশের ঢালিউডের superstar only on Shakib Khan, সারা বাংলাদেশে আমার নাম এক নামে চিনে। তো গাইস, আমি তোমাকে কইতাছি আজকে আমি ফ্রী ফায়ার খেলবো, রাফিনে আমারে কইছে সমস্যা নাই কা, খেলতাছি। কিন্তু মাগার এই প্লেয়ার আমার জ্বালাইতেছে, মারতেইব। ও মা, শর্ট গান আছে ওর কাছে, সমস্যা নাই কা, খায়া দিচ্ছি। নাম্বার ওয়ান সাকিব খানের লগে পাঙ্গা লইতেছস, খারার মধ্যে খায়া দিচ্ছি, সমস্যা নাই কা। তো গাইস, আমি এখানে যে টিম মিটারে রিভাইভ দিয়া দিচ্ছি, সমস্যা নাই কা। চলো গাইস, আমি এখন গাড়ি চালায়া আমাগো চার নাম্বারের কাছে যাইতেছি। আমার চার নাম্বারে টোকেন দিচ্ছে। ওমা, হিপ হপ সাকুরা, মানে ফ্রি ফায়ারের সবচেয়ে টপ আপ প্লেয়ারের মধ্যে একটা। একটু মজা মস্করা কইরা লই, আহো আমার টোকেন না লিগা ভালোবাসা জ্ঞাপন কইরা লই। অবে শোনো, আমি যাইতেছি গা, সময় পুরাই যাইতেছে গা, আমার ইয়া সাপ্লাই গুলা খুলতে হইব। তো আমি গাড়ি লয়ে যাইতেছি, আর চার নাম্বারে হিপ হপ সাকুরায় উঠতেছে, সমস্যা নাই কা। তো গাইছে নেমে আমার কিছু ড্যামেজ দিছিল, সমস্যা নাই কা। আয় হায়, আমি তো টোকেনটা লয়া যাইতে ভুলে গেছি কা, সমস্যা নাই কা, টোকেনটা লইলাম। এনে একটু দাঁড়াইতেছি, টিমিটারে যাই রিভাইভ দিয়ে আইতাছি। তো গাইস, ভিডিওটা কেমন লাগতেছে তোমাকে? আশা করি ভালো লাগতেছে। আজকে শাকিব খান ম্যাচে পুরা ম্যাচ উঠে যাবে চাঙ্গে, সমস্যা নাই কা, এখন রিভাইভ দিয়া দিমু। তো গাইস, তোমরা দেখতে পাইতেছ আমি গাড়ির মধ্যে ভাবতেছি ওরে রিভাইভ দেবো, কিন্তু ওরে রিভাইভ দিলে তো আমি মরে যাবো গা, সমস্যা নাই কা। ওরে আমার কাছে টোকেন আছে পাঁচ হাজার দুইশো, সমস্যা নাই, ওতে ওইটা দিয়ে নামাইয়া দেবো। তো গাইস, তোমাদেরকে কইতাছি যারা যারা পেজটাকে ফলো করে না অবশ্য ফলো করে দিও। আমার ভালোবাসার ছোট ভাইটা অনেক কষ্ট করে ভিডিও বানায়, সমস্যা নাই, ও বাইরে লইলে তোমরাও বাইরে লয়ে যাবা। পোলার মনটা পুরাই জাক্কাস।
আবে আলাই গাড়ি লয়ে যাইতাছি, জোন দেই আমার টানতাছি গেলা, সমস্যা নাই কা। আজকে আমি বুইয়ালো গাড়িতে বইসা বইসা, এটা মিলাই নিও। আবে ঢাকায় আমার অরিজিনাল, বুঝা নিছ তো গাইস? তোমরা দেখতে পাইতেছ আমি আজকে কিল কইরা ছাড়মু গাড়ির মধ্যে বইসা বইসা, সমস্যা নাই কা। এমনই যাওয়ার সময় একটা টুস কইরা দেবো। তো গাইস আমার ড্যামেজ দিতেছে কেলা। তো গাইস তোমাকে কইতাছি, যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো, আমার বয়সে যদি আরো ভিডিও দেখতে চাও অবশ্যই রাফিন গেমিং কে ফলো করো। আর আমার এই দুষ্ট ছোট ভাইটা অনেক সুন্দর সুন্দর করে ভিডিও বানায়, আমার ভালো ভাই সব নকল করে লাগছে, আরে মাইরা লাগছে রে। সমস্যা নাই কে, এভাবে করে আগায় যাও, আমি তোমার লগে পাশে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালোবাসা। আল্লাহ হাফেজ।